আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গ্রামের বাড়িতে বেড়াতে যাব, তো সব কিছু আজকে কাপড় চোপড় গুছিয়ে রাখবো। আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে রওনা করব বাড়ির উদ্দেশ্যে। যা কিছু নেওয়ার সব কিছু খাটের উপর নামিয়ে নিয়েছি, এখন শুধু ব্যাগে ভরার পালা। তো এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য থ্রি পিস বানাইছি, গোল জামা আর সুন্নতি জামা। এটা হচ্ছে মায়ের জন্য আমার তরফ থেকে। এবার হচ্ছে মা আর আমি একই রকম কাপড়ের ভিতর দুজনেই জামা বানাইছি। তো মারটা হচ্ছে পেস্ট কালার আর আমারটা হচ্ছে বিস্কিট কালার। আর এই জামাটা হচ্ছে আমার ননদ দিছে আমাকে ঈদ উপলক্ষে। এই তো আমারটা কিন্তু সাপা সব কিছু একই রকম, তো আমি একটু ডিজাইন করে বানিয়েছি। আর মারটা হচ্ছে সুন্নতি জামা। এই তো আমার জামাটা কীরকম করে বানালাম, বেশি একটা গর্জিয়াস করি না। এই তো হালকার ভিতরে লেস দিয়ে, লেসের জামা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার বেশিরভাগ জামাই কিন্তু লেস দিয়ে বানানো হয়, আমার অনেক বেশি ভালো লাগে লেসের জামা। তো এই জামাটারও সেলোয়ার না একই রকম নিছি, আর হচ্ছে ওনাটা সেলোয়ার আর জামাটা একই রকম, ওনাটা পুরোটাই পাতি বসানো। আর এটা তো ঈদের দিন পরছিলাম, তো এখন হচ্ছে যেহেতু আমি এক ঘন্টার মতো পরে তারপর হচ্ছে আবার চেঞ্জ করে ফেললাম। তো বাড়িতে যাওয়ার জন্য সব কিছু যেহেতু নিচ্ছি, আর নতুন জামা আসলে পরলে অনেক বেশি গরম লাগে, তো এই তো আমি অনেকটা জামা কাপড়ই নিয়েছি। তো এই তো আমার সব কয়টা সালোয়ারে কিন্তু ডিজাইন করা, আমার কাছে ভালো লাগে এভাবে বানালে, আর পরলে আরও বেশি ভালো লাগে। তো জামা কাপড় নিয়েছি ঠিকই, কিন্তু হচ্ছে দুই সেট জামা কাপড়ই পরা হয়েছে, যেহেতু বাড়িতে থাকা হয়েছে মাত্রই তিন দিন, তিন দিনে দিন চলে আসছি। আসলে আমরা বাড়িতে যাই, এর বেশি থাকাই হয় না। তো এই তো এই জামাটাও আমি লেস দিয়ে বানাইছি হাতাতে, আর হচ্ছে জামার সামনে পিছনে নিচে দিয়ে লেস লাগাই দিছি। গলাতেও তো একটা ডিজাইন দিই না, আসলে গলাটা সবসময় ঢাকা থাকে, সেজন্য হচ্ছে গলাতে আর দেওয়া হয় নাই। তো আমারগুলা তো দেওয়া হয়েছে। এখন হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য কিনে আসলাম, এই তো তার জন্য হচ্ছে একটা পাঞ্জাবি নিয়ে আসলাম। আর পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে বাঙ্গি কালার। আর হচ্ছে চারটা গেঞ্জি নিয়ে আসলাম তার জন্য, আর পাঞ্জাবির সাথে প্যান্ট এগুলো নিয়ে আসলাম। তো এই ছিল তার জন্য মার্কেট আর আমার জন্য মার্কেট। বাচ্চাদের জন্য তো আগেই কেনাকাটা হয়ে গেছে।
তো এই গেঞ্জিটা একটু নর্মালি পড়ে গেছে, তো এটা কালারটা ভালো লাগছিল সেজন্য নেওয়া হয়েছে। আর এই গেঞ্জিটা হয়েছে সবচেয়ে বেশি সুন্দর। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন প্লিজ একটি করে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। এই তো এখান দিয়ে হচ্ছে বোরকা, হিজাব, নিকাব সব কিছু রেডি করে রাখলাম। সকালে যেহেতু ভোরবেলায় চলে যাব, তো যাতে খোঁজাখুঁজি করতে না হয় সেজন্য হচ্ছে সব কিছু নামিয়ে নিলাম। আর এই বোরকাটাও কিন্তু নতুনই নেওয়া হয়েছে, এখনও গায়ে দেওয়া হয় নাই। বোরকাটা এমনিতে অনেক বেশি ভারী, তারপরও আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই বোরকাটা, কালারটা আরও বেশি ভালো লাগে। আর এটার সাথে হচ্ছে কালো একটা হিজাব নিছি। তো একজোড়া জুতাই নেওয়া হয়েছে খালি আমার ঈদের ভিতর, এছাড়া অন্য কোনো কিছুই নেওয়া হয় না, সব কিছু আগেরই কেনা ছিল। এই তো এই জুতাটা নিলাম। তো জুতাটা কেমন লাগছে আপনাদের কাছে? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। একটা সময় ছিল অনেক উঁচু উঁচা জুতা কিনতাম, কিন্তু এখন হচ্ছে পরতে পারি না, পায়ে ব্যথা লাগে। এখন মানে এগুলা অনেক বেশি আরাম লাগে এগুলো পরে, তো হাঁটাচলা করতে আরও বেশি সুবিধা হয়। আর আমার মার্কেটও দেখানো হয়ে গেল। এখন হচ্ছে মুনতাহার জন্য কয়টা ড্রেস বানাইলাম। এবার কিন্তু বেশিরভাগ ড্রেস আমি বানাই দিছি, যেহেতু গরম, আর একটু শর্ট করে হাতা হাতা দিয়ে দিলাম। এগুলো পরলে অনেক বেশি সুন্দর দেখা যায়। তো মুনতাহার জন্য অনেকটা মানে পাঁচ ছয়টার মতো জামা বানাইছি। এই তো এটা বানাইছি, এটা একটু লেস দিয়ে ডিজাইন করে দিলাম, যেহেতু আমার লেস বেশি ছিল। আর এটা হচ্ছে আগেরই বানানো ছিল সেজন্য আর দেখালাম না। আর হচ্ছে এটাও বানাইছি, এগুলার কাপড়গুলো একদম পাতলা সেজন্য হচ্ছে বানাইছি। গরমে দিয়ে পরতে অনেক বেশি আরাম লাগবে, আর এখন তো পুরোপুরি গরম। তো এটার সাথে একটা ফ্যানও বানাইছি ডিজাইন করে, এই তো নিচে দিয়ে এলাস্টিক দেওয়া, আর একটু বড় করে বানাইছি। তো এই তো আরেকটা জামা, এটাও একটু কোটির মতো ডিজাইন করে বানিয়ে দিলাম, যেহেতু দুই কালারের কাপড় ছিল তো মিলে গেছে সেজন্য বানিয়ে দিলাম। তো সামনে একটা বোতাম বসিয়ে দিলাম, তো একটু গর্জিয়াসই লাগছিল, আর এটা পরার পরে আরও সুন্দর লাগছিল। তো একটু স্বাস্থ্যবান বাচ্চা হলে বেশি ভালো লাগতো। আমার মেয়েটা তো একেবারেই শুকনা, কোনো কিছু খাওয়া দাওয়া করতে চায় না, আলগা কোনো খাবার খেতে চায় না। তো এই তো মন্তার যা কিছু নিব এই তো এখানে রেখে দিলাম, আর এটা যাওয়ার সময় পরে নিব। এটা হচ্ছে বেক্সি বয়েল একদম পাতলা, তো লঞ্চে যেহেতু অনেক গরম পড়বে সেজন্য হচ্ছে এটাই নিলাম নামিয়ে। তো মুনতাহা অনেক বেশি খুশি, তার দাদার বাড়ি যাবে, সে এখনই জুতা পরে ঘুরতেছে। এই তো আমার লাগেজ গোছানো হয়ে গেছে।
এক সাইডে রেখে দিলাম। আর রাত্রে অনেক রাত্রে ঘুম আসছি, আবার সকাল পাঁচটা বাজে উঠে গেলাম। তো আমার বোনের ছেলেও কিন্তু আমাদের সাথে যাবে। তো আমার ঘরের অবস্থা একেবারেই খারাপ, মানে রেডি হয়ে যেটা যেভাবে রাখছি ওইভাবে রেখে দিছি, এসে তারপর হচ্ছে গোছাবো এটা ভেবে তো আমি রেডি হয়ে গেলাম। আমাদের সাথে যেহেতু আমার জাল আর দেবর যাবে, তো তারা হচ্ছে আগে রিক্সা চলে গেছে আর আমরা রিক্সার জন্য দাঁড়িয়ে আছি, একটা রিক্সাও পাই নাই। তো এখন হচ্ছে আমরা হেঁটে ঘাটে চলে যাব। আমাদের ঘাটে যেতে পাঁচ মিনিট লাগে। তো ভিডিও আর বেশি বড় করব না, পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল।